জঙ্গলটা দেখাবো ঘুরে ঘুরে, কত বড় জঙ্গলে আমি এসেছি।
মা কুকুরি
আমাশা আমাশা হয়েছে। আর এটা হলো মেজেটা, আর এটা হলো সেজেটা।
মেজেটা
ওই কি লাগবে না লাগবে ওখানে সব
আর ছাগলগুলো।
তো বন্ধুরা, আমি এই যে ছাগল চড়াতে চলে এসেছি জঙ্গলে। তো জঙ্গল দেখো, দেখো গুতোগুতি করছে, চারটেকে নিয়ে এসেছে একটা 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 একটা। তো দেখো চারিদিকে শুধু বাগান বাগান বাগান, বড় বড় আম গাছ, বড় বড় শিয়াল আছে। তো আসো খাক এরা, তোমরা দেখো কেমন ভাবে খাচ্ছে, ঠিক আছে? সঙ্গে থাকো, আসো এদিকে খা, আয় এদিকে। জোক আছে এখানে, বিশাল জোক। কষ্ট করছি, ভিডিওগুলো সবাই দেখ। তো আমি ছাগল খাওয়াতে কত বড় জঙ্গলে এসেছি দেখো। তো আমার ছাগল ভাবে কিভাবে খাচ্ছে, ছাগলগুলো কি সুন্দর খায়, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? আসো, চলে আসো।
আরেকজনে যে কুকুর নিয়ে আসছে, আর ইনি হলো কুকুরকে পটি করাতে নিয়ে এসেছে। দেখো জঙ্গলে আমাদের কুকুরগুলো জঙ্গলে পটি করে।
জঙ্গলে কাকা
মা কুকুরই ভয় পেয়েছে, কুকুরই ভয় পেয়েছে,
যাবে না, যাবে না, যাবে না।
কুকুর দেখে ভয় পাচ্ছে।
কিরম আমাশা আমাশা পটি করছে ছাগলগুলো। না পটিটা দেখাও তো বন্ধুরা, বোঝে নাকি
হ্যাঁ, আর কমেন্টে জানাবা
কমেন্টে। এই দেখো, এই যে আমাশা আমাশা হয়েছে, দেখেছো তো? আমাশা হলে নতুন ছাগল পুষেছি তো, আমাশা হলে কি খাওয়াতে হয় এখনো সঠিক জানি না, তো জানতে হবে।
গোবরের মতো, গোবরের মতো।
জেনেও আমি তোমাদের যারা না জানো তাদেরকে আমি বলবো, ঠিক আছে? তো আমি আগে জেনে নিই।
আর তোমরা জানলে কমেন্টে আমাকে জানাও।
আমি ট্রেনিং নিচ্ছি, ছাগলের ডাক্তার হব, ঠিক আছে? সবাই সঙ্গে থাকো, ট্রেনিং নেবো।
ট্রেনিং ট্রেনিং। হুম,
এই দেখো খাচ্ছে, দেখো। আর একটা যে তোমার পায়ের কাছে যে বড় বড় শিং দেখো।
এই দেখো, ছাগলের নাম রাখো নাই বলো?
এই যে এটা হচ্ছে
কোনটা? এই বড়টা?
বড়টা, তো তাই এর নাম আমরা বড়টারে বলি কি বড়টা, ঠিক আছে?
হ্যাঁ, বড়টা,
হ্যাঁ, আর এটা হলো মেজেডা, আর ওটা হলো সেজেডা, আর এটা হলো ছোটটা।
মেজেটা, সেজেটা, ছোটটা,
এটা সবার পরে কিনেছি তাই মেজে বড়টা, মেজেডা, সেজেডা, ছোটটা, এদের নাম আছে, বুঝেছো?
এই এমন না।
আর কি নাম রাখবো তোমরা আমাকে কমেন্টে বলে দিবা, ঠিক আছে?
কমেন্ট করো আমাদের এই চারটে ছাগলের কি কি নাম রাখবো, তোমরা কমেন্ট করো।
আর এই ছাগলটা আমি অনেকদিন আগে কিনেছি, কিন্তু এর ডাক মানে ডাক ধরাইছিলাম, বাচ্চা পেটে আছে আছে করে 6 মাস পরে দেখি বাচ্চা পেটে নেই। এখন কি হয়েছিল জানি না, বলতে পারবো না। 6 মাস পরে আবার গাভিন হয়েছে, বাচ্চা হওয়ার টাইম প্রায় এসে গেছে। সব দুধ দোয়ানো ভিডিও সবকিছু দেখাবো, ঠিক আছে?
আম বাগান দেখাই নিয়ে আসো একটু বন্ধুদের। দেখো ওইদিকে এখন কিন্তু বেশি বেলা, মানে এখন মনে হয় 2টো মতন বাজে, তাই দেখো মনে হচ্ছে অন্ধকার হয়ে গেছে।
না, দুটোর বেশি, 3টে বেজে গেছে মনে হয়। 50, 2টো 50।
2:50 বাজে।
দেখো কত বড় আম বাগান, আর এই দিক দিয়ে খালি জঙ্গল, আর ওই পাশে মাঠ।
ওই ফুলগুলো জুম করে দেখা, ওই ইয়ে জার্মানি গাছের পাতার ফুল, লতার ফুল, জার্মানি লতার ফুল।
জার্মানি লতার ফুল এটা।
জঙ্গলে এসো না দিদি, আরে নিয়ে পরিষ্কার জায়গা দাঁড়া, আরে নিয়ে পরিষ্কার জায়গা দাঁড়া, না ভিডিও করবে না। আবার ছাগলটা আবার দেখে, মুখ দিয়ে দেখে কি করছে।
লাল লাল কি ফল দেখলাম, এগুলো কি ফল?
এইগুলো দেখি পাখিতে খায়, প্রত্যেকদিন বিকালে দেখা যায় টক টক করে খায় পাখিতে।
এই দেখো লাল লাল,
এই ফলগুলো পাখিতে খায়।
এই যে কি ফল এটা, এই একটা, তারপরে এই একটা,
দাঁড়া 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 দাঁড়া, দেখি পরিষ্কার জায়গা দাঁড় করা।
এটা কি ফল আমি ঠিক জানি না, তোমরা জেনে থাকলে কমেন্টে জানাও, ঠিক আছে?
কিন্তু যাচ্ছে শুধু ছাগলকে টেপে।
দেখো গিয়ে ছাগলের গলা টিপে দিচ্ছে। ও রিমির কাছে যাবে মনে হয়।
এই বাবা, জঙ্গলে কি করছে জানিস? এখানে বড় বড় আর বড় বড় ইয়ে শিয়াল।
এবার সাপ আছে কিন্তু। হ্যাঁ শিয়াল আছে, সাপ আছে।
চলো আরো কিছু দেখাই নিয়ে আসি, চলো এদিকে চলো। ছাগলগুলো না আবার দৌড় মারবে না পিস পিস।
না না খাবে, চলো। দেখো তোমাদেরকে জঙ্গল দেখাতে নিয়ে এসেছি এদিকে আরো, আর ছাগলগুলো ছুটে চলে এসেছে। এদিকে আয়, এদিকে আয়, চ।
আচ্ছা থাক থাক, ওই তুমি চলে আসো, তুমি চলে আসো। তো বন্ধুরা তোমাদের বললাম চলো কিছু দেখিয়ে নিয়ে আসি। দেখো এই যে ওই যে ওইদিকে আম বাগান, ওই বাগানটা আমাদের, যে আম গাছের চারা বসিয়েছে, তার পাশে যে রজনী ফুল, এটা আমাদের না অবশ্য, এটা হচ্ছে সেই কালো কলাইয়ের ডাল, ওই যে দেখো পেকে পেকে গেছে। তো এটাও মানে আমাদের জমির পাশে অন্য লোকের, তো কালো কলাই লাগিয়েছে। আরো ওইদিকে আছে কলা বাগান, অনেক কিছু আছে ওইদিকে আরো।
ওই যে ওই বড় বড় আম গাছ দেখছো, ওটা হলো আমাদের জমি, তাই তো?
হ্যাঁ, আর তোমাদের আবার অন্য ভিডিও দেখাবো, ওদিকে আরো অনেক কিছু আছে, পরে দেখাবো। তো আজকে এটুকু দেখাচ্ছি, কারণ ছাগলগুলো চলে আসছে এদিকে, ফসলে ঢুকে যাবে, ওই জন্য দেখাতে পারছি না। দেখো পিস পিস চলে আসছে, তো পরে আবার দেখাবো। আসো, আর বেশি ভিডিও বড় করবো না, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসছি পরের ভিডিও। আসো,
চলো।
আয় চলে, বেশি বড় করে দিলে আর বকবে না।